সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব ৯.১-এর ১৫ নাম্বার। এখানে বললো প্রমাণ করো sin A by 1 minus cos A plus 1 minus cos A by sin A equal to cosec A। তাহলে এখানে এটা হলো বাম পক্ষ, এটা হলো কি ডান পক্ষ। তাহলে বাম পক্ষ দিয়ে আমরা ডান পক্ষ প্রমাণ করব। এখন আমরা অঙ্ক শুরু করি। Left hand side, left hand side sin A 1 minus cos A মাঝখানে প্লাস 1 মাইনাস cos A নিচে sin A। ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে হরের লসাগু নিতে হবে। এখানে হর হলো 1 মাইনাস cos A, এখানে হর হলো কি sin A, sin A 1 minus cos A। এখন এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করব, যে ভাগফলটা হবে এটা কি লবের সাথে গুণ হবে। আমি আবার বলতেছি, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করব, যে ভাগফলটা হবে এটা কি লবের সাথে গুণ হবে। তাহলে এখানে এটা এই হর দ্বারা এটাকে ভাগ করলে 1 মাইনাস cos A 1 minus cos A ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায়, তাহলে সাইনে থাকে, তাহলে সাইনে সাইনে গুণ দিলে কি হয় সাইন স্কোয়ারে মাঝখানে প্লাস, এখানে এই হর দিয়া এই লসাগুকে ভাগ করলে এখানে সাইনে সাইনে ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায়, 1 minus cos A 1 minus cos A 1 minus cos A গুণ দিলে কি হবে 1 মাইনাস cos A তার হোল স্কয়ার। ওকে, দেন প্রথমে আছে কি সাইন স্কয়ার, সাইন স্কয়ার প্লাস এখানে a minus b whole square সূত্র পড়ে a square minus 2ab, a square minus 2ab plus b square। বুঝতে পারছো? দেখো এখানে আমি 1 ডে এ চিন্তা করলাম আর কজের বি চিন্তা করলাম, তাহলে এখানে a minus b whole স্কয়ারের সূত্র a square minus 2ab plus b square. Okay, আচ্ছা ওয়ানের উপর স্কয়ার দিলেও চলে না দিলেও চলে, এটা তোমাদের বোঝার স্বার্থে আমি স্কয়ারটা দিই। আচ্ছা নিচে আছে কি sin a 1 minus cos a। Okay, then প্রথমে আছে sin square, এখানে প্লাসে প্লাসে প্লাস ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস, দুই একে দুই কজে, আর এখানে প্লাস কজ স্কোয়ারে, আর নিচে আছে কি সাইনে, সাইনে ওয়ান মাইনাস কজে। ওকে, যেহেতু জায়গা নাই এই পাশে করি। এখানে সাইন স্কোয়ার কজ স্কোয়ার এক পাশে সাজিয়ে দিই, sine square A plus cos square A, আর এখানে আছে কত minus two cos A, minus two cos A, জায়গা নাই ছোট করে লিখলাম, আর এখানে প্লাস ওয়ান, এখানে কি হবে মাইনাস টু কজ এ, বোঝা যাচ্ছে না, একটু বড় করলে টু কজ এ, আর এখানে আছে কত, এখানে প্লাস ওয়ান আছে, এই প্লাস ওয়ান দিয়ে দিলাম, প্লাস ওয়ান, আর নিচে আছে সাইনে one minus cos A, one minus cos A. আচ্ছা, এখন দেখো sine square plus cos square একটা সূত্র আছে, sine square plus cos square equal one, sine square plus cos square equal one minus two cos A plus one, এখানে নিচে আছে যা তাই sine A one minus cos A, one minus cos A, then প্লাসের ওয়ান প্লাসের ওয়ান যোগ করলে কত হয় টু মাইনাস টু কজ এ, আর নিচে আছে sine A one minus cos A. আচ্ছা, এখন এইখান থেকে আমি টু কমন নিয়ে নিলাম, টু কমন নেওয়ার পর এখানে টু থেকে টু কমন নিয়েছি, কিছুই নেই, মনে মনে একটা ওয়ান মাইনাস টু কজ এ থেকে টু কমন নিয়েছি, থাকে শুধু cos A. Okay, minus sine A one minus cos A, one minus cos A one minus cos A cancel, এখন উপরে কি টু, নিচে হইল সাইন এ, যেহেতু জায়গা নাই আমি ছোট করে লিখতেছি, ইকুয়াল টুটা মাঝে মাঝে নিয়ে আসি, ওয়ান বাই সাইন এ সমান সমান 2, 1 বাই সাইন এ সমান সমান কোসেক এ। তাহলে আমার এখানে বললো কি যে 2 কোসেক এ প্রমাণ করতে, তাহলে এই যে অলরেডি আমার প্রমাণ হয়ে গেছে, এই যে 2 এ 2 রাখলাম, 1 বাই সাইনের একটা সূত্র আছে, যেহেতু জায়গা নাই আমি পাশাপাশি সমান সমান দিয়ে লিখলাম, 1 বাই সাইনের সমান সমান 2 কোসেক এ, কোসেক এ। তাহলে তোমরা লিখে দেবে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, যেহেতু বোর্ডে জায়গা নাই অলরেডি আমার অঙ্ক প্রমাণ হয়ে গেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।